আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা, যারা, ইউনফিকুনা ব্যয় করে, আমওয়ালাহুম তাদের নিজ সম্পদ, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, সুম্মা অতঃপর, লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযা, তাকে কোনো প্রকার কষ্ট দেয় না। আবার এই দান করার ফলে পেছনে গিয়ে বলেও না, খোঁটা দেয় না যে আমি তাকে এই দান করার ফলে সে আজকে এত প্রতিষ্ঠিত, আমি আজকে এটা করে দেওয়ার ফলে সে আজকে চাকরিটা পেয়েছে, আমি আজকে এতগুলো টাকা দেওয়ার ফলে সে পরীক্ষাটা দিয়ে আজকে এই জায়গা পর্যন্ত আসতে পেরেছে, বা আমি এটা দেওয়ার ফলে আজকে তার এটা হয়েছে, আমি যদি এই দানটা না করতাম সে কখনো এই পর্যন্ত আসতে পারতো না। এরকম কথা না বলা, যদি এরকম খোঁটা কেউ না দেয় আর যদি তাকে কষ্ট না দেয়, তাহলে আল্লাহ তাআলা বললেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাহলে তার জন্য মহা পুরস্কারের ঘোষণা রয়েছে, তাহলে তাকে তার রবের পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম, তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো চিন্তা নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, সে সেই দিন দুঃখিতও হবে না, তার জন্য সেই দিন কোনো চিন্তা নাই। যেই দিন মানুষ আটকে যাবে, যেই দিন মানুষদের সাহায্যকারী বলতে কেউ থাকবে না, সেই দিন তার কোনো ভয় নাই, সেই দিন তার কোনো দুঃখও নাই। কারণ যে যে আল্লাহ তাআলা এই ভয় ডর মানুষের মধ্যে ঢুকিয়েছেন, সেই আল্লাহ তাআলাই তার হয়ে গেছে, তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। সুতরাং এগুলো তার সেই দিন কোনো ইফেক্ট আনতে পারবে না। ফলে ওয়ালা খাউফুন, সে ভয় পাবে না। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় এসে পাকড়াও করবে না। আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বা তাদের কোনো দুঃখও প্রকাশ করতে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকালে আসমান থেকে দুইজন ফেরেশতা নাজিল হয়। দুইজন ফেরেশতা যখন অবতারিত হয়, দুইজন ফেরেশতা যখন অবতরণ করে জমিনের মধ্যে, তখন একজন ফেরেশতা আল্লাহর ওই খালেস মুখলেস বান্দার জন্য দোয়া করতে থাকেন, যে খালেস মুখলেস বান্দা দান করে, সেই দানবীরের জন্য ফেরেশতা দোয়া করতে থাকেন, হে রব, আপনি তার মাল বৃদ্ধি করে দিন, আপনি তার সম্পদ বৃদ্ধি করে দিন। আর একজন ফেরেশতা অবতারিত হয়ে, তার সাথে আরেকজন ফেরেশতা অবতারিত হয়েছে, সে আল্লাহর ওই কপাল পোড়া বান্দার জন্য দোয়া করে যে কৃপণতা করে মালকে জমিয়ে রাখে, তার জন্য বদদোয়া করে বলে, হে রব, আপনি তার মাল সম্পদকে ধ্বংস করে দিন। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি তার মালকে জমিয়ে রাখে, মালকে জমাট করে রাখে, আর যদি এই জমাট করে রাখা মালের মধ্যে জাকাত ওয়াজিব হয়ে যায় বা জাকাত ফরজ হয়ে যায়, তাহলে যদি সে এগুলো না আদায় করে, তাহলে কিয়ামতের দিন এই সম্পদ, এই টাকা পয়সা এগুলো তার গলার মধ্যে সাপ আকারে ঝুলিয়ে দেওয়া হবে। তাকে ধ্বংসন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুক আনা কানজুক, আমি তোর মাল, আমি তোর সম্পদ, নে এবার খা আমারে, নে এবার খা। এগুলো বলবে আর ধ্বংসন করতে থাকবে।